Hello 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 guys, কি অবস্থা সবার? আশা করি সবাই আছেন ভালো। আজকে দিন হচ্ছে শুক্রবার, ঘড়িতে সময় এখন তিনটা দশ বা বারো হবে। আমরা শুক্রবার ছাড়া আসলে খুব একটা বেশি বের হওয়ার সময় পাই না। এখন ছিলাম হচ্ছে বন্দর, বন্দর কিং ব্রিজের মুখে। সো আমরা একটু যাচ্ছি, একটা মোটামুটি ভাইরাল একটা প্লেসে যাব আজকে। সো সাথে সুয়েল আর রাহাত প্রতিদিনের ন্যায় তারাই আছে। আমিও সব কাজটা শেষ করে এখন তাদের সাথে যাচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের সিলেটে কিং ব্রিজ, এইটা হচ্ছে সার্কিট হাউস। নিচের নদীটা দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, বাট নিচে হচ্ছে সুরমা নদী। তো সামনের দিকে আগাই, আগানোর পরে কই যাচ্ছি একদম লোকেশন সহ আপনাদের সাথে শেয়ার করব। আপাতত ব্রিজটা ক্রস করি, তারপর আবার কথা বলবো। সো ঢংঢং করতে করতে, মজা ফাইজলামি করতে করতে আমরা এখন চলে এসেছি হুমায়ুন রশিদ চত্বরে। এদিকে যাব হচ্ছে ডান দিকে, গাড়িতে তেল নিতে হবে, তেল নিয়ে তারপরে যাইতে হবে। চলে এসেছি তেল নেয়ার জন্য। এখন একটু তেল নিব। আর আমরা এখন মেইনলি যাচ্ছি হচ্ছে খালের মুখ একটা জায়গা, ওই জায়গাতে ওই জায়গাতে একটা ক্যাফে খোলা হয়েছে। আমরা ওইটাতে কখনো যাই নাই, আমরা ওইটাতে কখনো যাই নাই, সেই জন্য ওইটাতে এখন যাচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের, আমি যেটা বলছিলাম উপজেলাটা, দক্ষিণ সুরমা উপজেলা। দক্ষিণ সুরমা উপজেলা রোড হয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি। যারা টাউন থেকে আসবেন তারা আমি যে রোড হয়ে আসছি ওই এই রোড হয়ে আপনাদেরকে আসতে হবে। সো যাই সামনের দিকে, দেখি কত দূর যাওয়া যায় অ্যান্ড কত সময় লাগে ওইখানে যাইতে। এটা হচ্ছে মোগলাবাজার থানা, আমরা মোগলাবাজার থানা ক্রস করে ফেলছি।
এমন মনে হইতেছে যে আমরা লোকেশনটা পিছনে ফেলে আসছি, কিন্তু আমাদের সোহেল সাহেব বলতেছে লোকেশন সামনে। দেখি সামনে, হ্যাঁ পেয়ে গেছি। সো এই যে সেই লোকেশন, একদম বাস। সো দুঃখের বিষয় হইল আজকে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, এটা আপনাদের সাথে না বললেই হয় না। সো গিয়েছিলাম ক্যাফে গল্প করে, যেটা নর্মালি মনে করেন রেস্টুরেন্ট বা আড্ডার যে জায়গাগুলা, সেগুলা নর্মালি শুক্রবারে আরো বেশি ভরপুর থাকে আর কি মানুষে। এই জায়গায় ক্যাফে গল্পঘরটা ছিল বন্ধ। ফেসবুকে অনেক ছবি টবি দেখছিলাম, ভিডিও দেখছিলাম, সেই জন্য আজকে এখানে গেছিলাম, but it's our bad luck. এখন আমরা আবার ব্যাক করতেছি। যাই হোক, এটা হয়তো তাদের কোনো পার্সোনাল সমস্যা হইতে পারে, যার কারণে তারা অফ করে রাখছে। এটা নিয়ে আর কিছু না বলি। বাট এখন আমরা কই যাচ্ছি জানি না, আমার সামনে সোহেল তারা আছে, তারা লিড করতেছে। খুব সম্ভবত শাহপরানের দিকে আমরা যাব। শাহপরানের কোনো রেস্টুরেন্ট বা এই টাইপ কিছু কোনো কিছুতে যাওয়ার সম্ভাবনা আছে। দেখি কত দূর যাওয়া যায়, বাট অনেক আশা নিয়ে আসছিলাম আজকে, এইটা পূরণ হয় নাই। সমস্যা নেই, এক জায়গা থেকে হয় উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। সো ক্যাফে গল্প করে আমরা বসি নাই, এটা হয়তো আমাদের জন্য কোনো ভালো সংকেত হইতে পারে। যাই হোক, আমরা যাই সামনের দিকে, কই যাচ্ছি আপনাদেরকে জানাবো। তো পাড়াই চক থেকে আমরা ডান দিকে মোড় নিয়েছি, মোড় নিয়ে যাচ্ছি। সো একবার ভিউটা দেখেন জাস্ট। আমার ক্যামেরা কতটুকু কি ক্যাপচার করতে পারতেছে আমি বলতে পারবো না, বাট That was gorgeous, gorgeous. এত বাতাস, গাড়ি কাঁপতেছে ভাই। এটা কোনটা হইলো? স্লো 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 চালাইতে হবে, স্লো চালাইতে হবে। লিটারেলি আমার গাড়ি এরকম কাঁপছে ভাই, এরকম এরকম কাঁপছে ভাই, এটা কোনো কথা? সো আমরা এখন চলে আসছি শাহপরান। শাহপরান তো আসছি ঠিক আছে, বাট এখন কই যাব তা জানি না। দেখি তারা কোন দিক দিয়ে যায়। যাও সোজা যাবে, কই যাবে জানি না, যাচ্ছি। সো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মুরাদপুর, এইটা সিলেট ক্যান্টনমেন্ট। এন্ড ক্যান্টনমেন্টের সামনে আমরা একটা হাইওয়ে পাইছি, হাইওয়ে রেস্টুরেন্ট পাইছি, এটা হচ্ছে ক্যাফে সেভেন্টিন। এখানে একটু বসে কফি বা ড্রিঙ্কস ট্রিঙ্কস খাওয়া যাবে। তারপরে আমরা অন্য প্ল্যান করব, অনেক বেশি গরম পড়ছে। সো আপাতত ভিতরে যাই, গিয়ে দেখি। উপরটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এইটা হচ্ছে নর্মালি বসার জায়গা মনে হয়। গাড়িটা ছায়াতে পার্কিং করতে হবে।
সো আমরা ক্যাফে সেভেন্টিন বা হাইওয়ে ক্যাফে থেকে বের হয়ে যাইতেছি এখন। বের হয়ে এখন টাউনে ঢুকে যাব, আবার কাজে যাইতে হবে, সময় খুবই অল্প, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে যাব।
এই তেল দেখা দেখি। ওরে বাবা, বেশি আইছে না, দেখা রিক্সা লাগি পড়ে নিলাম। একশো তিরিশের বোতল, একশো তিরিশের বোতল।
Bye bye highway cafe. এটা হচ্ছে সেনাবাহিনীর এলাকা, বাট ভিডিও করতেছি কারণ কোনো ভিডিও না করার কোনো সাইন নাই রোডে। আর সেকেন্ড কথা হচ্ছে কেউ এখন পর্যন্ত বলে নাই এই রোডে ভিডিও করবেন না বা এইরকম টাইপ কিছু। সো আমি করতেছি, প্যারা নাই, চিল, সামনের দিকে যাচ্ছি। সো আমরা অলরেডি টাউনের ভিতরে ঢুকে গেছি। টাউনের ভিতরে বলতে শাহপরান ক্রস করে ফেলছি। সো এখন আমার টাউনের ভিতরের দিকে যাচ্ছি, মানে জানেনই তো, মোটামুটি সবাই তো জানেন, দিনের বেশিরভাগ সময় উসমানী মেডিকেলের সামনে আমাকে থাকতে হয়, যার কারণে ওই জায়গাতেই এখন যাইতে হবে। সো ওইদিকে যাচ্ছি। ঘড়িতে সময় এখন বাজে চারটা পঞ্চাশের কাছাকাছি। সো ওইদিকে যাচ্ছি।
দেখি কত সময় লাগে ওইখানে যাইতে। বৃষ্টিও পড়তেছে। এখন আমরা এমসি কলেজের রোড হয়ে টাউনে ঢুকতেছি। অলরেডি টাউনে ঢুকে গেছি, বাট আমাদের স্পটে যাচ্ছি আর কি। অনেকদিন ধরে খেলাধুলা করা না, মাঝে মধ্যে এরকম শর্ট কোনো ট্রিপ বা শর্ট একটা রাইড দিতে অবশ্যই ভালো লাগে, বাট সব কিছুর পরে এত ব্যস্ত থাকি যার দরুন আর হয়ে ওঠে না কোনো কিছুই। হঠাৎ সময় পাইলে দেন বের হওয়া, নয়তোবা কাজ করতেই থাকেন করতেই থাকেন। আর আমাদের কাজের ধরনটাই এরকম যে তিনশো পঁয়ষট্টি দিন উইথাউট আপনার কোনো অসুস্থতা বা আপনার কোনো ইমার্জেন্সি ছুটি এইসব ছাড়া আমাদের সরকারি ছুটিতে কোনো অফ নাই, কোনো কিছুতেই অফ নাই, সব চলছে গাড়ি যাত্রাবাড়ি। সো প্যারা নাই, চিল জীবন চলতেছে জীবনের মতো, আমার গাড়ি চলতেছে গাড়ির মতো। আরে ভাই ধুর, কি কইতাছে নিজেও বুঝতেছে না। আচ্ছা যাই হোক, চলে যেহেতু আসছি প্রায় সাহিদগা, এখন আরো দশ মিনিটের মতো লাগবে যাইতে। সো টাইম ওভার হয়ে যাবে, তাও সমস্যা নাই, খুব একটা বেশি ওভার না হইলেই হয়েছে, এইটাই চিন্তা করতেছিলাম। যাই হোক, এই ভিডিও আর লম্বা করব না, আজকে শুধু রাস্তার ভিডিওই আপনাদেরকে দেখাইতেছি, যার কারণে আর ভিডিওটা লম্বা না করি। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, কিপ ওয়াচিং my channel. আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া উপরে ওঠাটা খুব একটা বেশি কাম্য হয়ে উঠবে না, তাই যত বেশি পারেন সাপোর্ট এবং ভালোবাসা দেখাইতে থাকেন। Tata, bye bye.